মেট্রো সম্প্রসারণে মমতা বন্দ্যোপাধ্যায়ের কৃতিত্ব দাবি করে তৃণমূলের ব্যানার হোর্ডিং। ঋত্বিক ঘটক স্টেশনের কাছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সহ তৃণমূলের ব্যানার। নিউ গড়িয়া বিমানবন্দর মেট্রোর অন্যতম কাণ্ডারি মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ উল্লেখ রয়েছে তৃণমূলের এই ব্যানারে। একশো আট নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষের সৌজন্যে ব্যানার দেওয়া হয়েছে। মেট্রোপলিটন মোড়ের কাছের হোর্ডিংয়েও মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতিত্ব।
শুক্রবার কলকাতায় এসে প্রধানমন্ত্রী Narendra Modi মেট্রো রেলের তিনটে রুটের শুভ সূচনা করে যান। আর আজকে আমরা দেখতে পাচ্ছি যে ঋত্বিক ঘটক মেট্রো স্টেশন, সেই যেগুলোর সূচনা করা হয়েছে তার মধ্যে অন্যতম একটি স্টেশন, সেখানে পোস্টার লাগানো হয়েছে তৃণমূলের পক্ষ থেকে। স্থানীয় তৃণমূলের কাউন্সিলর সুশান্ত কুমার ঘোষ, তার নাম দেওয়া হয়েছে এবং সেই পোস্টারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানানো হয়েছে। তাকে এই যে সম্প্রসারিত মেট্রো রেলের যে সূচনা গতকাল হয়েছে তার তিনি মূল কাণ্ডারি বলে দাবি করা হয়েছে। এ নিয়ে ইতিমধ্যে গতকাল রাজনৈতিক তরজা ছিল এবং আজকে দেখা যাচ্ছে যে তৃণমূলের পক্ষ থেকে স্থানীয় কাউন্সিলর মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছেন। তাকে মেট্রো রেলের এই যে নতুন বর্ধিত যে রুট সেটার অন্যতম কাণ্ডারি বলে জানানো হয়েছে, তাকে ধন্যবাদ জানানো হচ্ছে। এবং বিতর্ক যে আরও বাড়বে তা নিয়ে অবশ্যই প্রশ্ন থাকছে না, কারণ ইতিমধ্যে বিজেপির পক্ষ থেকে চিংড়িহাটায় যে মেট্রো রেলের সম্প্রসারণ ব্যাহত হচ্ছে তার জন্যে তৃণমূল সরকারকেই দায়ী করা হচ্ছে এবং তা নিয়ে ইতিমধ্যে আজকেও বিক্ষোভ হয়েছে সেখানে। ক্যামেরায় কৌশিক কর্মকারের সঙ্গে ঝিলম করঞ্জাই, এবিপি আনন্দ, কলকাতা।
অত্যন্ত পরিষ্কার যে এই যে আজকে গতকাল প্রধানমন্ত্রী যে মেট্রো রেলের সূচনা করলেন, তার সূচনা হয়েছিল বাংলার প্রাক্তন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। দু হাজার নয় দশ সালের আর্থিক অর্থবর্ষে তিনি নিউ গড়িয়া থেকে বিমানবন্দর পর্যন্ত মেট্রো রেলের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন এবং এটা বাংলার প্রতি কেন্দ্রীয় বঞ্চনার আরেকটা নিদর্শন হচ্ছে এই রুট। কারণ দীর্ঘ যে কাজটা তিন বছরের মধ্যে হওয়ার কথা ছিল সেই কাজটা প্রায় ষোলো বছর লাগলো অতিক্রম করতে, তাও নির্বাচনের আগে এসে প্রধানমন্ত্রী ঘোষণা করলেন। আমরা তার প্রতিবাদ জানাতেই হোর্ডিং লাগিয়েছি যে এটা অ্যাকচুয়ালি তার প্রধান কারিগর হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
কলকাতাবাসী এবং পশ্চিমবঙ্গবাসীর কাছে এটা সৌভাগ্যের বিষয় যে এখনো হাওড়া ব্রিজের ওপর পোস্টার পড়েনি যে এটাও মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় তৈরি হয়েছে। মুখ্যমন্ত্রী যখন রেলমন্ত্রী ছিলেন তখন মানুষ কত শিলান্যাস দেখেছে, মনে হচ্ছিল আমরা প্রস্তর যুগে ফিরে গেছি। আর তার দলেরই রেলমন্ত্রী বলেছিলেন যে ভারতীয় রেল এখন আইসিইউতে আছে, উনি সেটাকে বের করে আনার চেষ্টা করবেন। এই কথা বলার অপরাধে গভীর রাতেই তার চাকরি চলে গিয়েছিল।
মানুষকে এতটা অচেতন, মূর্খ মনে করার কোনো কারণ নেই। এ ধরনের পোস্টার মারা আসলে মানুষকেই অপমান করা, মানুষের রাজনৈতিক বোধ, রাজনৈতিক স্মৃতিশক্তি সেটাকে প্রতারিত করা।